আজকে বাবা বাজার থেকে এই মাছগুলো আনছে। এটা হচ্ছে পাঙ্গাস ট্যাংরা, এটা হচ্ছে দর্গি মাছ,
না।
আর এটা ইলিশ মাছ।
দরজা খোল, একটা ডাইসি দেখ ভাই।
আর উপর দিয়ে দাও।
কি আসছে জানি।
বন্ধুরা, সকালবেলা মাছ আনছে বাজার থেকে, দেখাইছি, কাটাও দেখাইলাম। আমি কি করব সেটা বলছিলাম না, এখন বলছি। আজকে আমি বাসমতি চালের বিরিয়ানি খাবো, সাথে দেব এই বাসমতি চাল, আর সাথে দেব ইলিশ মাছ। ইলিশ মাছের বিরিয়ানি করব। এখন চাল ধুয়ে নিলাম, ধোয়ার পরে একটু সময় আমি ভিজাইয়ে রাখবো। কীভাবে করব আপনারা দেখবেন। আর চালটা এভাবে 15 মিনিট জলের ভিতরে ভিজানো থাকবে।
বাসায় বিরিয়ানি মশলা নাই, এজন্য এখন ঘরেই বিরিয়ানি মশলা তৈরি করব। এই জন্য তেজপাতা দিলাম, শুকনো মরিচ, জায়ফল, জয়িত্রী, জিরা, ধনিয়া, গরম মশলা, দারচিনি আর এলাচি। এবার এগুলোকে একটু সময় টেলে নেব। ভাজা শেষ, এবার এটাকে গুঁড়া করে নেব। এবার মাছটাকে একটু হালকা ভাজবো। কড়াইতে তেল দিলাম। মাছ না ভেজেও রান্না করা যায়, কিন্তু আমি একটু ভেজে নেব, যদি মাছটা ভেঙে যায় এই জন্য।
এভাবেই মাছটা হালকা ভাজি করব। মাছটায় অনেক তেল। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছের তেলের মধ্যে এবার আলুগুলোও ভেজে নেব। আলুতে অল্প একটু লবণ দিয়ে দিলাম।
বলেছেন।
জোরে বলো,
এইরকম বলো বন্ধুরা, আপনারা ভালো আছেন? হ্যাঁ, আজকে আমি
রান্না করবা দেখবেন।
হ্যাঁ
বলো বিরিয়ানি খাবো।
বিরিয়ানি
বলো
বলো,
ইলিশ মাছ দিয়ে, বলো বলো,
নাক ধরে কথা কয় না।
এই বলো ইলিশ মাছের বিরিয়ানি।
নিতে পারছো?
হ্যাঁ, আচ্ছা, অত আদর আমার লাগবে না।
একটু এখন বলো, বিরিয়ানি খাবো, ইলিশ মাছ।
বলো।
খাবো।
হ্যাঁ, বিরিয়ানি খাবো।
জলের ভিতর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এবার দিয়ে দেব লবণ। এরপর দিয়ে দেব সরিষার তেল।
জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বেরেস্তা ভাজবো, তাই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। জল ফুটে উঠছে, এবার চালগুলো দিয়ে ভাত হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। এবার জিরা ফোড়ন দেব মাছের তেলে। এবার সামান্য একটু হলুদ দেব। এবার মশলা পুড়ে যাবে, তাই একটু জল দিলাম। এবার দিলাম মরিচের গুঁড়ি, জিরা আর রসুন বাটা, আদা আর পেঁয়াজ বাটা। এবার মশলাটা একটু ভালো মতন কষাবো। এবার দেব তৈরি করা বিরিয়ানি মশলা। দেব পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়েছে। এবার দিয়ে দেব টক দই।
এবার দেব একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছটা উল্টে নিয়েছি, এবার মাছে অল্প একটু জল দিয়ে দেব।
যে 24-এর যে গণ আন্দোলন, শিবিরের একটা বড় ভূমিকা ছিল। আমি আপনাকে এও বলেছি যে আমার ক্ষমতায় যাওয়ার মতন একটা দল, শুধুমাত্র তারা ৭১ সাল নিয়ে ইয়ে ইয়ে গোঁড়ামি করছে, ৭১ সালে যে তাদের ভুল ছিল সে ভুল স্বীকার করতে হবে তাদের। তাদের মধ্যে অনেক সংকর্মী আছে, কিন্তু আপনি দেখেন এরা যখনই ক্ষমতার আশেপাশে থাকে, এদের যে দুই পাশের মধ্যে।
মাছ হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। এবার লেয়ার দেব, এজন্য আগে একটু কড়াইতে ঘি দিলাম। দেখেন ভাতটা কত ঝুরঝুরে হয়ে গেছে। কড়াইতে ভাতগুলো দেব, অর্ধেক পরিমাণ দেব। ভাত দিয়েছি, এবার তার উপরে মাছ দেব।
এবার দিলাম আলু। এবার এর উপরে দিলাম বানানো সেই গুঁড়া। এবার দিব একটু দুধ। এরপরে দিব বাকি কতটি বাদ পড়ছে। এরপরে আবার একটু গুঁড়া দিলাম, বিরিয়ানি মশলা। তারপরে আলুগুলো দিলাম। এরপরে বাকি মাছ। এবার বাকি দুধ দিলাম, আর দিলাম একটু গোলাপ জল, আর একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার এইভাবে 20 মিনিট দমে থাকবে। এবার ঢেকে দিলাম। 20 মিনিট হয়ে গেছে। এবার দেখি অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবার নামিয়ে নেব।
হুম, কি জানছো?
ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি বানাইছি,
আরে বাহ,
এই প্রথম করলাম। দেখো খাইয়া কেমন লাগে।
আমিও তো প্রথম খামু Ilish macher biriyani. খাবার নে।
বসো, যাও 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 যাও, খাবার জন্য বসো বসো, একটু বসো।
ভালো হয়েছে।
স্বাদ বলছি না,
হ্যাঁ, বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে। ইলিশ মাছটাও খুব ভালো তো, জ্ঞান আসে।
আমাদের এই নদীর মাছগুলো খাইতে খুব স্বাদ।
দুই কোয়া রসুন মশলা।
রাজপথে নামতে গিয়ে যেটা যেভাবে জামাত শিবিরের লোকেরা লিখেছে, আমি জানি না জামাত শিবিরের লোকদের হঠাৎ কি হয়েছে যে এরা যাকে তাকে যখন পাচ্ছে তখন লিখছে। আমার একটা সময় আছে, তখন এই ধরনের আগাছাগুলো সম্পর্কে লিখে তোদের পাশে যাচ্ছে।
গুডু একটু মাম নাও,
আরে বাবা, আমাদের সাংবাদিকদের কাজই তো হচ্ছে যখন যারা ক্ষমতায় থাকবে তাদের সমালোচনা করবো, ভালো কাজ করলে তার প্রশংসা করবো, কিন্তু এই সমস্ত আগাছাগুলোর জন্য মেজাজ মাঝে মধ্যে এত খারাপ হয়ে যায়, সেই লোকটাকে তারা আবার আজকে আক্রমণ করছে।
একটু জন্য।
তো যাই হোক, আমি মনে করি যে জগন্নাথ কলেজের,
না না না
হুম,
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা ন্যায্য তাদের, কিন্তু ওয়েটা কোনো আমার মনে ভালো হচ্ছে না।
গুডু নাও,
সরকারের উচিত তাদের সাথে বসা, তাদের সাথে কথা বলা।
গুডু
তারা একটা বিশ্ববিদ্যালয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে অবকাঠামো কিছুই নাই, ছাত্ররা কোথাও ক্লাস করতে
মাম নাও।
কি এ কাজ করে না?
পারে না, থাকতে পারে না, সেই সদরঘাট সেখানে যদি যাওয়া।
তুমি কাজ করো।
বন্ধুরা, বিরিয়ানি রান্না করলাম ইলিশ মাছ দিয়ে, কীভাবে কী করলাম সবই দেখাইলাম, এমনকি খাবারও দেখাইলাম। তা আপনারা এইভাবে বাসায় করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, আফজাল ভাইয়ের এখানে যাওয়া উচিত ছিল। আমি জানি না কোন কারণে উনি যান নাই বা ওনার কাছে ওনাকে পেশ করেছেন কিনা।
যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শিক্ষকদের সাথে যেদিন ইয়ে গেলেন, মাহফুজ আলম গেলেন, শিক্ষকদের সাথে সেখানে থাকতে পারতেন না।
ভালো থাকেন।
আর যেহেতু আলমগীর ইঞ্জিনিয়ারিং কলেজের নেতৃত্ব হয়েছে এবং